এই আমাদের মন্দির, এই মন্দিরে আমরা প্রবেশ করব একটু পরেই। তো এখন মাঠে লোক মোটামুটি ঢুকতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্লাব নতুন কিছু কাজ শুরু হতে যাচ্ছে আমাদের ক্লাবে। ক্লাবে প্রবেশ করলাম, এখন মাঠের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব। এই আমাদের ক্যান্টিন, মার্চেন্ডাইজ ডেস্ক। মাঠে এগিয়ে যাচ্ছি, ভেতরে ঢুকে আমরা নতুন মাঠের আমাদের যে বিউটিফিকেশন হয়েছে নতুন মাঠ, সেটা আপনাদের সামনে তুলে ধরব। মাঠের মধ্যে প্রবেশ করছি এখন, নতুন মাঠের ফার্স্ট ভিডিও। এবার দেখে নিন আপনারা মাঠটাকে, একদম সবুজের চাদরে মোড়া, একদম মাকলামের মতো মাঠ হয়ে গেছে। প্লেয়াররা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এদিকে তৈরি হচ্ছে অ্যাস্ট্রোটার্ফ, যেটা ভারতবর্ষের প্রথম ইস্টবেঙ্গল ক্লাবেই হচ্ছে। ইস্টবেঙ্গল অনেক ইতিহাসের সাক্ষী, অনেক সৃষ্টির সাক্ষী, আপনারা সকলেই জানেন। ইস্টবেঙ্গল ক্লাবে প্রথম জাকুজি হয়, ইস্টবেঙ্গল ক্লাবেই প্রথম ভিআইপি বক্স হয়। এই যে এখানে ভিআইপি বক্স দেখতে পাচ্ছেন, কৃষাণুদের নামাঙ্কিত ভিআইপি বক্স। তো সব কিছুতে ইস্টবেঙ্গল এক নম্বর এবং তারাই সৃষ্টি করেছে এইসব। আর এই অ্যাস্ট্রোটার্ফটাও ইস্টবেঙ্গল ক্লাবে প্রথম হতে যাচ্ছে ইন্ডিয়াতে এই ধরনের অ্যাস্ট্রোটার্ফ। এর আগে কোনো ক্লাব এই অ্যাস্ট্রোটার্ফের কনসেপ্ট নিয়ে আসতে পারেনি। ইস্টবেঙ্গল ক্লাবই প্রথম যারা এই অ্যাস্ট্রোটার্ফ নিয়ে আসলো। আপনাদের পুরো গ্যালারিটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখে নিন এই অ্যাম্বিয়েন্সটা। এবার আপনাদের অ্যাস্ট্রোটার্ফটাও দেখাবো। চলুন অ্যাস্ট্রোটার্ফের দিকে ধীরে ধীরে যাওয়া যাক। এই দেখে নিন অ্যাস্ট্রোটার্ফের কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে এটা উদ্বোধন হয়ে যাবে। ভারতবর্ষে ইস্টবেঙ্গল প্রথম ক্লাব অ্যাস্ট্রোটার্ফ যেখানে বসেছে। এরকম অনেক ইতিহাসের সাক্ষী ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলই সৃষ্টি করতে জানে, ইস্টবেঙ্গলই সৃষ্টি করতে পারে। সৃষ্টির আরেক নাম ইস্টবেঙ্গল। এখান থেকে আপনারা ওভারঅল একবার মাঠ ভিউটা দেখে নিন। প্লেয়াররা সব প্র্যাকটিসে নেমে গেছে। অসাধারণ একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
লাকড়া আছে, চাকু মান্ডি থেকে শুরু করে নাসিব রহমান, শ্যামল বেসরা সবাইকেই দেখা যাচ্ছে। সবাই ম্যাচের আগে, বিষ্ণু, সবাই ম্যাচটা গা ঘামিয়ে নিচ্ছে ম্যাচের আগে। আরও সামনে থেকে আপনাদের দেখাই, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। যাক।